ময়না দুই নম্বর অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমূলক কর্মসূচিগুলির মধ্যে অন্যতম দুয়ারে সরকার কর্মসূচি। ইতিমধ্যে ময়নার বিভিন্ন অঞ্চলে দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়ে গেছে। আজ ময়না ব্লকের ময়না দুই নম্বর অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন ময়না দুই নম্বর অঞ্চলের প্রধান নমিতা দোলাই, উপপ্রধান বুদ্ধদেব পোড়া সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ, স্টাফ এবং আধিকারিকবৃন্দ। বিভিন্ন সরকারি পরিষেবাগুলো পাওয়ার আশায় মানুষজন এসেছিলেন। ময়না দুই নম্বর অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি প্রসঙ্গে প্রধান এবং উপপ্রধান কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ছাব্বিশে ডিসেম্বর দুয়ারে সরকার আগেও আমাদের হয়ে গেছে ষোলো তারিখ, এবং আজকেও যে দুয়ারে সরকার হচ্ছে অন্যান্য বারের মতন আজকেও মানুষের ঢল আছে। এবং আমাদের বিভিন্ন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরি মানে যেসব পরিকল্পনাগুলো দিয়েছে, প্রকল্পগুলো, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, সবগুলোই আমাদের টেবিল আছে এবং সব টেবিলেই মানুষের ঢল আছে। এবং বিভিন্ন যে মানুষের অভিযোগ সেগুলোও মানুষ এখানেই পরিষেবা পাচ্ছে। আগে আগে অন্যান্য জায়গায় যেতে হতো, কিন্তু তা নয়, এখন দুয়ারে সরকারে এসেই মানুষ তার পরিষেবাগুলো পাচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে সবাই থাকবে এবং আছে, এই অঙ্গীকারটাই আমি করছি।
নাম ডেজিগনেশন।
নাম নমিতা দোলই, ময়না টুয়ের প্রধান।
অষ্টম দুয়ারে সরকার।
অষ্টম দুয়ারে সরকার, এটা ময়না টু জিপি জিপি আজকে যেহেতু ষোলো তারিখ ষোলোই ডিসেম্বর একটা হয়ে গেছে দুয়ারে সরকার, এবারে হচ্ছে আজকে ছাব্বিশে ডিসেম্বর
সেকেন্ড।
সেকেন্ড টাইম। দুয়ারে সরকারের মানুষের যা অভিযোগ অভাব অভিযোগ যা কিছু জিনিস এখানেই আসছে মানুষ, বা দুয়ারে সরকারে রেশন কার্ড থেকে আরম্ভ করে যাবতীয় জিনিস এখানে জমা দিচ্ছি আমরা।
নাম ডেজিগনেশন।
নাম বুদ্ধদেব পোড়া, ময়না টু জিপির উপপ্রধান।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus Nerolac beauty little master sheet,
कम दाम में
बड़े घर वाली चमक।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.